ইনিগো মার্টিনেজের বিদায়েও কাটছে না জটিলতা। বার্সেলোনার নতুন খেলোয়াড়দের নিবন্ধন নিয়ে এখনও সংকট রয়ে গেছে। ইনিগো মার্টিনেজের সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগদানের সম্ভাবনা তৈরি হওয়ায় বার্সেলোনার বেতনের খাত থেকে বড় একটি অঙ্ক বেঁচে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু এত কিছুর পরেও বার্সেলোনা ক্লাবটি তাদের নতুন গোলকিপার জোয়ান গার্সিয়াকে নিবন্ধন করতে পারছে না। Iñigo Martinez Saudi Pro League থেকে একটি লোভনীয় প্রস্তাব পেয়েছেন এবং তার দলবদল প্রায় চূড়ান্ত। তার এই প্রস্থানের ফলে বার্সেলোনার বার্ষিক বেতন থেকে প্রায় ১৪ মিলিয়ন ইউরো সাশ্রয় হবে। তবে লা লিগার আর্থিক নিয়ম অনুযায়ী এসপানিওল থেকে ২৫ মিলিয়ন ইউরোতে কেনা গোলকিপার জোয়ান গার্সিয়াকে এখনও নিবন্ধন করা সম্ভব হচ্ছে না। সমস্যাটি হলো, বার্সেলোনা বর্তমানে লা লিগার 1:1 নিয়মের অধীনে নেই। এর অর্থ হলো, তারা খেলোয়াড় বিক্রি বা বেতন থেকে বাঁচানো অর্থর পুরোটা নতুন খেলোয়াড়ের জন্য খরচ করতে পারবে না। নিয়ম অনুযায়ী তারা বাঁচানো অর্থের মাত্র ৬০% ব্যবহার করতে পারবে, যা জোয়ান গার্সিয়ার নিবন্ধন খরচ মেটানোর জন্য যথেষ্ট নয়। এই নিবন্ধন সংকট শুধু গার্সিয়াকেই প্রভাবিত করছে না, মার্কাস র্যাশফোর্ডের মতো খেলোয়াড়কেও প্রভাবিত করছে। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ধারে আসা র্যাশফোর্ডের বেতন কমানোর পরেও তা বার্সেলোনার সাশ্রয় করা অর্থের চেয়ে বেশি। এছাড়াও রুনি বার্জি এবং জেরার্ড মার্টিনের মতো আরও বেশ কয়েকজন খেলোয়াড় নিবন্ধনের অপেক্ষায় থাকলেও বার্সেলোনা ক্লাব জোয়ান গার্সিয়া এবং রাশফোর্ডকে অগ্রাধিকার দিচ্ছে। এই আর্থিক সংকট থেকে মুক্তি পেতে কাতালান ক্লাবটি দুটি সম্ভাব্য সমাধানের উপর নির্ভর করছে। প্রথমটি হল Camp Nou VIP বক্সগুলোর অনুমোদন। যদি অডিটররা নতুন বক্সগুলো যাচাই করে অনুমোদন দেয়, তবে বার্সেলোনা ক্লাব আবার 1:1 নিয়মে ফিরে আসতে পারবে এবং বাঁচানো বেতনের পুরো অংশ ব্যবহার করতে পারবে। দ্বিতীয় সমাধানটি নির্ভর করছে মার্ক আন্দ্রে টের স্টেগেনের ইনজুরির ওপর। যদি লা লিগা এই মেডিকেল রিপোর্ট গ্রহণ করে যে টের স্টেগেন ৪ মাসের বেশি সময়ের জন্য মাঠের বাইরে থাকবেন, তবে বার্সেলোনা ক্লাব তার বেতনের ৮০% ব্যবহার করার সুযোগ পাবে। এটি 1:1 নিয়মের বাইরেও জোয়ান গার্সিয়ার নিবন্ধন সম্ভব করে তুলবে। এই মুহূর্তে বার্সেলোনা আশা করছে আগামী সপ্তাহের মধ্যেই ভিআইপি সিট বক্সের অনুমোদন পেয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে। যদি তা না হয়, তবে জোয়ান গার্সিয়ার প্রতিযোগিতামূলক অভিষেকের জন্য আরও অপেক্ষা করতে হবে। এদিকে লা লিগা শুরু হওয়ার আগে নতুন খেলোয়াড়দের প্রস্তুত করার জন্য বার্সেলোনাকে সময়ের সাথে পাল্লা দিয়ে ছুটতে হচ্ছে।